আমরা মাজারে সিজদা দেই না, আমরা মাজারে কোরআন তেলাওয়াত করি। আমরা মাজারে নারী পুরুষের নাচানাচি করি না, আমরা সেখানে গিয়ে রহমানের দরবারে মোনাজাত করি। একটা কথা মনে রাখবেন, ভণ্ড কখনো সুন্নি নয়, সুন্নি কখনো ভণ্ড নয়। সেই জন্য এই মাজার কেন্দ্রিক যত ভণ্ডামি আছে, এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা আপনারা সবাইকে জানিয়ে দিবেন যে আমরা আহলে সুন্নত ওয়াল জামাত, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। জিয়ারত করা সুন্নত, কিন্তু ভণ্ডামি করা যে ইসলাম কখনো অনুমোদন দেয় না। সিজদার মালিক কে? আল্লাহ ছাড়া অন্য কাউকে কখনো সিজদা দেওয়া যাবে? এই জিনিসটা মনে রাখবেন। এগুলা যারা করে ওদের সাথে আমাদের কোনো কি নাই, সম্পর্ক। আমরা হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। আহলে সুন্নত ওয়াল জামাতের সাথে ভণ্ডামির কোনো কি নাই, সম্পর্ক নাই। তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন, সিজদা একমাত্র কার জন্য? তা আমার মাথা সূর্যের সামনে ঝুঁকবে? কখনো ঝুঁকবে না। চাঁদের সামনে, গরুর সামনে, মূর্তির সামনে কখনো ঝুঁকবে? মাথা থাকবে কোন দিকে? উপরে। উপরে কেন? মালিক বলে, মাথায় গোবর দেয় নাই, মাথায় আকল দিয়েছি, এলম দিয়েছি। এলমওয়ালা মাথা নিচে থাকে না, কোথায় থাকে? উপরে। তা আল্লাহ বলে, যেই মাথা দুনিয়ার সামনে নত হয় নাই, যেই মাথা সূর্যের সামনে নত হয় নাই, যেই মাথা চাঁদের সামনে নত হয় নাই, যেই মাথা গাছের সামনে নত হয় নাই, যেই মাথা পাথরের সামনে নত হয় নাই, যেই মাথা এই দুনিয়ার কারো সামনে নত হয় নাই, বান্দা, তোর সাথে আমি কথা বলার সময় সর্বপ্রথম বলছি বিসমিল্লাহ, বা দিয়ে, বায়ের নুক্তাটা নিচে, যেই মাথা কখনো নত হয় নাই, এই মাথা মসজিদে এসে সুবহানা রব্বিয়াল আলা বলে রহমানের কদমে বায়ের মতো নিচে করে দে। তুই যত নিচু হইতে পারবি রহমানের সামনে, আমি রহমান তোকে আরশের চেয়ে আরো উপরে তুলে ফেলবো। এটার নাম হচ্ছে বা। এটার নাম কি? তাহলে 1 নাম্বার, আমাকে আল্লাহ বিসমিল্লাহ দিয়ে আল্লাহ সর্বপ্রথম আমাকে জানান দিচ্ছে, সমস্ত সৃষ্টি রিজিকের সামনে নত হয়, কিন্তু আমার বান্দা রিজিকের সামনে নত হয় না, রাজ্জাকের সামনে নত হয়। 2 নাম্বার, তোমার এই মাথা সূর্যের সামনে, চাঁদের সামনে, মাটির সামনে, পাথরের সামনে কখনো নত হতে পারবে না, কিন্তু যখন মওলার সামনে আসবা, এই মাথা উপরে থাকবে না, বায়ের মতো কি হতে হবে? নিচু হতে হবে। তুমি আল্লাহর সামনে যত নিচু হইতে পারবা, আমি রহমান তোমাকে তুলতে তুলতে আরশ লৌহে কলমের চেয়ে আরো উপরে তুলে ফেলবো।